হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি আজকে একটা নতুন পুকুর দেখতে এসেছি। আগামী আঠাশ জুন জুলাই সরি জুলাই পুকুরটি ওপেন হবে। পুকুরটি সবার পরিচিত, এটা হচ্ছে অনেকে টাওয়ার পুকুর বলে চেনে এবং বরুণ বাবা পুকুর বলেও চেনে। পুকুরটি ওপেন হতে চলেছে সাড়ে তিন হাজার টাকা পাশে মূল্যে। পুকুরটিকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি এখানে আসতে চান, পুকুরটি অনেক বড় আছে, তাহলে আমি ডেসক্রিপশানে ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো, চলে আসতে পারবেন দেখে। আর পুকুরে প্রচুর পরিমাণে মাছ আছে। আগেও খুলেছে পুকুরটি, খুব ভালো রেজাল্ট হয়েছে। এখন নতুন করে আবার খুলছে, এখন থেকে পরিচর্যা চলছে। এখানে দেখছেন সিট নাম্বার লেখা হয়েছে থার্টি থ্রি, এতটা ডিস্টেন্সে আবার আছে থার্টি ফোর। ওই ডিস্টেন্স একটু কম রেখেছে। পুকুরটা অনেক বড় আছে। আর দেখা যাক কেমন কি মাছ হয়। যদি কেউ আসতে চান, আমি পুরো ডিটেলস নাম্বার টাম্বার সব দিয়ে দেবো, কথা বলে নেবেন। চলুন তাহলে দেখা যাক পুকুরটি।